মেট্রোর কাজ নিয়ে আবারও বিপত্তি। বউবাজার দুর্গাপিতুরি লেনে মেট্রোর ক্রস প্যাসেজ নির্মাণের সময় আবারও বাধা, ওয়াটার লিকেজ। গত মাসের 26 তারিখ থেকে এ মাসের 5 তারিখ পর্যন্ত বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু গত সোমবার ফের বাসিন্দাদের নিয়ে আসা হয়। এই রকম টানা হিচড়ার মধ্যে এখানকার বাসিন্দারা ভীষণ বিপত্তিতে পড়েছে। সেই সম্পর্কে কি বলছেন বাসিন্দারা শুনুন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর মলয়ের সাথে।
আপনাকে শোনা গেল বলতে যে মেট্রোতে সুইসাইড করবেন, কেন?
কেন আবার কি, আমরা বেঁচে আছি নাকি? আমরা তো 5 বছর 2019-এর 31শে আগস্টই মেট্রো আমাদের মেরে ফেলেছে। শুধু আমাদের প্রাণটুকু রয়েছে, দেহটা রয়েছে, এটা রেখেও কোনো লাভ নেই, ওটা মেট্রোকে দান করে দিচ্ছি আমরা।
সেন্ট্রাল মেট্রো দিয়ে আমরা লাইনের ওপর দিয়ে হাঁটবো, দেখি মেট্রো টনক নড়ে কিনা। কোথাও না কোথাও গিয়ে তো প্রতিবাদ করতে হবে। এখন এই প্রতিবাদে এই রাস্তাটা এখন আমরা নিয়েছি।
এই যে 52 জন বাসিন্দা, তারা এখন কোথায় রয়েছে?
দেখা কত?
52 জন বাসিন্দা তারা এখন।
এরা 52 বলছে, সংখ্যাটা 90-এর কাছাকাছি বলছে তো এখানকার লোকেরা।
আপনি একজন কাউন্সিলর হিসেবে কি করবেন?
কাউন্সিলরের দায়িত্ব তো, কেমার্শিয়ালের দায়িত্ব তো খুব কম।
MRCL, high, high!
যাতে ঘরে ফিরতে পারে শান্তিতে এবং নিরাপদে, এদের অন্য কোনো দাবি নেই। হবে আন্দোলন থেমে থাকে না, আন্দোলন থেমে থাকে না, আন্দোলন থেমে থাকে না। আমরা চাই না মানুষের অসুবিধে হোক। আমরা যাই আন্দোলন করবো না কেন সেটা মানুষের অসুবিধে হবে। আমি যদি অবরোধ করি মানুষের অসুবিধা হবে, মেট্রো ঘেরাও করলে মানুষের অসুবিধা হবে। আমরা চাই না মানুষকে সাধারণ অসুবিধে ফেলতে। ফলে আমরা মেট্রোর কথাকে বিশ্বাস করলাম যে তিনি কলকাতার বাইরে ফ্লাই করে আসতে গেলে তার কিছু 2.5 ঘন্টা সময় লাগবে। তাই বিকেল 4টে আমরা বউবাজারের খোলা আকাশের নিচেই আলোচনায় বসবো। তারপরে যদি না হয় তারপরে আবার পরের আলোচনা আমরা পরে করব।
দাদা, আর একটা কথা।